নমস্কার। উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে এসসিসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে প্রচারিত সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। অধ্যাপক ডক্টর ডিকে রাজু আটক, শিলচরের ঘুঙ্গুর আউটপোস্টে হলো মামলা। ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা, উত্তপ্ত শিলচর এনআইটি। তোপখানা জিপিতে দুর্নীতির অভিযোগ খণ্ডন, তদন্ত চাইলেন প্রাক্তন সভাপতি। 23 মার্চ থেকে 29 মার্চ পর্যন্ত শিলচর ইন্ডিয়া ক্লাবের 125 বছর পূর্তি উপলক্ষে হতে চলেছে ইন্টার একাডেমি অনূর্ধ্ব 19 ক্রিকেট টুর্নামেন্ট। এবার বিস্তারিত সংবাদ। শিলচরে এনআইটির এক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা সরকারি অধ্যাপক। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় শিলচর এনআইটি ক্যাম্পাস চত্বরে। পরিস্থিতি সামাল দিতে মাঠে পুলিশ বাহিনী ও বিশাল অর্ধসামরিক বাহিনী মোতায়েন করা হয়। ঘটনা নিয়ে ঘুঙ্গুর থানায় অধ্যাপকের বিরুদ্ধে মামলা করা হয়। অবশেষে অধ্যাপক ডক্টর ডিকে রাজুকে আটক করে শিলচর সদর থানায় নিয়ে আসা হয়। পুলিশ পুরো ঘটনার বিষয় নিয়ে জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
बैठ जाओ, बैठ जाओ।
এনআইটি শিলচরের এক ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল এক অধ্যাপকের বিরুদ্ধে। এনআইটিতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। প্রতিবাদে নেমে পড়ে শত শত ছাত্রছাত্রী। গতকাল রাতে এনআইটিতে মোতায়েন করা হয় পুলিশ। প্রথম বর্ষের ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা করার অভিযোগে প্রফেসর ডক্টর ডিকে রাজুকে সাময়িক বরখাস্ত করেছে এনআইটি কর্তৃপক্ষ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
শিলচরের তোপখানা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি মিয়া খানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে সরব হয়েছেন এলাকার একাংশ নাগরিক। বুধবার তারা কাছাড়ের জেলা শাসকের কাছে একটি স্মারকপত্র পেশ করে বিভিন্ন অনিয়মের তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানান। এই ঘটনায় বৃহস্পতিবার পাল্টা সরব হলেন মিয়া খান। এদিন তোপখানায় এক নাগরিক সভা ডেকে তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সম্পর্কে এলাকাবাসী স্পষ্টীকরণ দাবি করেন। পরে মিয়া খান গ্রামবাসীর গণস্বাক্ষর সংবলিত একটি আবেদনপত্র কাছাড়ের জেলাশাসকের কাছে জমা দিয়ে তার উপর উত্থাপিত অভিযোগের নিরপেক্ষ তদন্তের দাবি করেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
গতকালকে রাত্রে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাইলাম যে আমার এগেনস্টে এই গ্রামের কিছু সংখ্যক মানুষ ডিসি মহোদয়ের কাছে গিয়ে আমার কমপ্লেন করছেন এবং একটা প্রেস মিট করছেন। তো এরার এই যে আমার এগেনস্টে কমপ্লেন করার কারণটা আমি আজকে আপনার কাছে তুলে ধরতে চাই। কারণ হয়েছে, বিগত কিছুদিন আগে প্রায় ফেব্রুয়ারির লাস্ট দিকে আমাদের এই গ্রামের একটা ছেলে সৈয়দ খান হইয়া, এই সৈয়দ খানডে রাস্তার থাকিয়া দরিয়া আনিয়া, অটো সকারে দরিয়া আনিয়া তারে খুব বেশি মারধর করছন, প্লাস তার চুল কাটিছন, চুলও কাটিছন এবং তার বাবার কাছ থেকে টাকা 4000ও তারা নিছন। এরপরে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা ছাড়িয়ে দিছন। তো সোশ্যাল মিডিয়া ছাড়ার পরে তখন তার গার্জেনরা দেখছে, দেখিয়া খুব দুঃখিত হইয়া তখন গিয়া থানার মধ্যে এফআইআর দিছে অরুণাচল আউটপোস্টে। এই এফআইআর দেওয়ার পরে, এফআইআর হওয়ার পরে যখন পুলিশে এইগুলা মানুষের তলব করছে, তখন তারা আমরার কাছে আইছে। এই যেগুলো মানুষ যে কালকে আপনারা দেখতে পাইছেন ভিডিওর মধ্যে, তারা আমরার লগে যোগাযোগ করছে। আমি এবং আমার এক্স প্রেসিডেন্ট নূর আহমদ ভাই, আমার সজীব ভাই চেয়ারম্যান, আরও বিভিন্ন আমার ওয়ার্ড মেম্বার, আমার সমাজসেবী সিরাজউদ্দিন সদিয়ল। তখন আমরা নিরপেক্ষ হিসাবে এটা সভা হয়েছে আমার এই জায়গার মধ্যে, এটা সভা হয়েছে, যারা মারছে এরা আর যে মাইর খাইছে এরা। এই সভা হওয়ার পরে বিচারের মাধ্যমে এটা আমরা এই জিনিসটা পাইছি যে তারা তারে সাসপেক্ট হিসাবে যেটা মারলো এটা মীমাংসা করা হয়ে গেছে। আমরা মিলিয়ে দিলেইছি যে এক গাঁর মানুষ আর সোশ্যাল মিডিয়ার যে দিছ যে তার সম্মানহানি করা হয়েছে, এটাও তারা মাফ চাইছে বিচারের মাঝে যে তারা আর জীবনে এরকম কোনোদিন করতো না। এটার একটা কাগজও আছে, বিচার সভার কাগজও আছে। এইগুলা মানুষ যারা তারা সিগনেচার করা বিচারের মধ্যে প্রেজেন্ট আসলো, তারা সিগনেচারও আছে। এবং তারা যে 4000 টাকা নিছিল, এই 4000 টাকাও তারা রিটার্ন করছে এই হাউসের মাঝে। তো যাই হোক, বিচার শেষ হয়ে গেছে, দোপাক করে আমরা মিলাইয়া দিছি। মিলাইয়া দেওয়ার পরে এটা বিকাল দিকে আমরা এটা যেহেতু কেস আছিল থানাত, তখন দুই পক্ষ থানাত যাইতে লাগে এবং বিচারীরা যাইতে লাগে। তখন এই বিচার সভার সভাপতি আসলা নূর আহমদ বড়ভূইয়া, যেটা তাইন স্টেটমেন্ট দিবা। তখন যাওয়া হয়েছে থানাত, দুই পক্ষ যাওয়ার বাদে দেখা যায় এই যারা আসামি এরাও যেতে লাগে। কারণ দারোগারে যখন এরা গিয়া কইছে স্যার আমার কেসটা শেষ হয়ে গেছে, তখন দারোগা কইছে আসামি কই, যারা উপরে কেস দিছিলে? বলে স্যার তারা তো আইছে না। ও তারারে যোগাযোগ করলে দেখা যায় তারা তো থানাত যায় না, তারা কয় না থানাত যাওয়ার তো কথা নাই, এটা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেছে। ও স্যারে তারারে ফোন করছে এই মানুষটারে, এটা হইলো বিডিপির সেক্রেটারি, এই যে দাঁড়িয়ে সূর্যাদ আলী বড়ভূইয়া, সূর্যাদ আলী বড়ভূইয়া এ হইল বিডিপির সেক্রেটারি।
নাম কিটা?
তখন তারে ফোন করছে স্যারে, তার উপরে কেস। তখন স্যারে কইছে যে তুমি আও না কেন থানাত, তোমার উপরে কেস যখন মিউচুয়াল হয়ে গেছে তুমি থানাত আও। তখন হে থানাত গেছে না। তখন স্যারডে রিপ্লাই দিছে যে আমি তো আইতে পারতাম না। তখন স্যারে কইছে তুমি না আইলে তো আমি তো বাধ্য রেজিস্টার করতে। তখন কইছে আপনি রেজিস্টার করিলেন আমি কোর্ট থেকে বের লইম। আপনার কথা যদি অসত্য হয় আপনারা আইওরে স্যারডে জিজ্ঞাসা করতে পারেন, অরুণাচল আইও স্যারডে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। তখন স্যারে বাধ্য হইয়া যখন যে আসামি হে যার না, মিউচুয়াল হওয়ার পরেও যখন যার না, তখন স্যারে বাধ্য হইয়া এটা আপনার কেস রেজিস্টার করতে বাধ্য হইছে। তখন আপনারা জানতে পারবা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা বরাকবাণী যেটা নিউজ আছে এটার মধ্যে এটা এস্টাবলিশড হয়েছে, এটা মানে বাইর হয়েছে এটা। এরপরে যখন এটা বাইর হয়েছে, বাইরনির পরে গ্রামের মধ্যে মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে যে একজন বিডিপির মানুষ হইয়া এরকম কার্যকলাপ, যে তার মানুষের মারিয়া যে তাই যে টাকাটা লইল, যেন টাকাটা 4000 টাকা লইল এবং তার গুন্ডা সান্ডা দিয়া মারাইয়া চুল কাটাইয়া বাজারও এরপরে ভিডিও করা হয়েছে। সবচেয়ে বড় কথা হয়েছে এই যা ছেলেটারে মারা হয়েছে এই ছেলেটাও এই গাঁর,
তার দোষ কিতা আছে?
তারে সাসপেক্ট করছে তারা, তারা কিতা সাসপেক্ট করছে এখন তো তারা কইতো এটা তারা করছে। যদি আজকে মনে করি নেন একজন ডে যদি আপনার কোনো ভুলও ফাইন, এটা লাগে আইন আছে, আইনের দ্বারস্থ হওয়ার কথা। তারা যে তারে রাস্তার মধ্যে দরিয়া চুল কাটিয়া মারিয়া আর তারে সন্দেহমূলক, এমন সন্দেহমূলক করছেন যে হে তারা ছাগল লইয়া গেছে গিয়া।
তার যার কথা কইতে আছে ছাগল লইয়া গেছে কি, এ একটা কোটিপতি বাপর ছেলে, যেটা আর্মি রিটায়ার্ড পার্সন, তাই আইসন, বর্তমানে রিটায়ার্ড হইয়া আইসন। যাই হোক, যদি এরকম আসিল তো তার বাবা আছিল, গার্জেন আছিল, কইতে লাগে। তারা না এরপরে না হয় থানাত গিয়ে কইতে লাগে। তারা তারা বাড়ির সামনে দরিয়া তারে চুলুল কাটিয়া আর আপনার টাকা 4000 তার বাবার কাছ থেকে লই লাইছন। তখন তো বাবাই যখন তারা যখন সোশ্যাল মিডিয়াতে আই গেছে, ভিডিও বানাইয়া যখন ছাড়া হয়েছে, তখন তো বাবাই গিয়া বাধ্য হইয়া গিয়া কেস দিছে কি গিয়া। এখন এই কেস দেওয়ার কারণে তারা কিতা করছে, যখন তারা মানে আমরা যখন বিচারের মাধ্যমে শেষ করছি, তখন তারা থানাত যায় না। থানাত না যাওয়ার কারণে স্যারে তখন এটা কিতা করছে, রেজিস্টার করছে। এরপরে যখন গ্রামের মধ্যে এটা লইয়া এটা উমস্থলর, তখন আরও সভা সমিতি হয়েছে। তখন আমরাও স্যার আমরা একটা পিটিশন দিছি যে বিডিপির লাগিয়ে তারে বিডিপির থাকিন সরানি হোক। এটা একটা পয়েন্ট কিন্তু আপনারা মনে রাখবা, বিডিপির থাকিন তারে সরানি হোক, কারণ এরকম করাপ্টেড মানুষ আমরা আগেও জানতে পারছি। ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে আমি এই বিডিপির আমারে প্রেসিডেন্ট বানানি হয়েছে, কিন্তু আমি একদিন পর্যন্ত জানি না। আমার নাম বিডিপির প্রেসিডেন্ট দেওয়া হয়েছে, কিন্তু আমি জানি না। এই বিডিপির সেক্রেটারি যাইন, তার এগেনিস্টে অনেক এলিগেশন আছে। আপনার মানুষের বিচার থাকিন পয়সা লইয়া, বিভিন্ন জিনিস থাকিন পয়সা লওয়া, এটা অনেক মানে বিভিন্ন তার এলিগেশন আছে। আমি এটা আমি আমি মানে তার মতো মানুষের ব্যাপারে আমি কোয়াটা আমি মনে করি না যোগ্য নাই। কারণ হয়েছে ও কথা মানে কোয়ার কারণে কই আর আমি যে আজকে তার ব্যাপারে মাতিতাম, আমি যে তাই যে আমার এলিগেশন আনছেন, আমি এটার লাগে আপনারা কইতে চাই আর যে তার উদ্দেশ্যটা হয়েছে ওটা যে তার যখন মানে তানার যে কেস যেটা হয়েছে, এই কেসের আসামি তাই।
আগামী 23 মার্চ থেকে 29 মার্চ পর্যন্ত শিলচর ইন্ডিয়া ক্লাবের 125 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হতে চলেছে ইন্টার একাডেমি অনূর্ধ্ব 19 ক্রিকেট টুর্নামেন্ট। এতে অংশগ্রহণ করবে 6টি দল। চ্যাম্পিয়ন দল পাবে সুজিত দত্তগুপ্ত মেমোরিয়াল ট্রফি ও নগদ 15,000 টাকা। রানার্স আপ দল পাবে সমেন্দ্র ভট্টাচার্য স্মৃতি রানার্স আপ ট্রফি এবং নগদ 10,000 টাকা। সাথে থাকছে man of the match, man of the series সহ বিভিন্ন পুরস্কার। সাংবাদিক সম্মেলনে ইন্ডিয়া ক্লাবের পরিচালনা সমিতির কর্মকর্তারা বিস্তারিত তথ্য তুলে ধরেন এবং সবাইকে এই প্রতিযোগিতাকে সফল করে তোলার আহ্বান জানান। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
ক্রিকেটের যে আন্ডার 19-এর টুর্নামেন্টের একাডেমিক ম্যাচ যেটা, এটা 23 তারিখ আরম্ভ হইব। 23 তারিখ থেকে 29 তারিখ এটা খেলা হইব। আর 6টা টিম আমরা আইব। টিমের নাম আমরা দিয়া দিছি আপনাদের এর মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে। তবু আমরা ক্রিকেট সেক্রেটারি করে দিব। শিলচর ডিএসএ খেলবো, ইন্ডিয়া ক্লাব একাডেমি খেলবো, করিমগঞ্জে খেলবো, লালবাগ খেলবো, রামকৃষ্ণনগর খেলবো আর লক্ষ্মীপুর খেলবো, ঠিক আছে? এটা 30 ওভারের ম্যাচ হইব। কমসে কম 10 ওভার ম্যাচ খেলা হইলে ম্যাচটা মানে মান্যতা পাইব আর কি, ভ্যালিড হইব। আর নিলে আমরা এক এক পয়েন্ট দিব আর কি। আর ফাইনালের লেগে আমরা একদিন রেস্ট রাখছি আর কি, কোনো কারণে বৃষ্টি লেগে যদি বিঘ্নিত হয় আর কি।
এটার আমরা মেইন মোটো হইল গিয়া আমরা বাচ্চারা যাতে উঠিয়ে আয় আর কি। আমরা লোকাল প্লেয়ার খুব কম, আমরা বাইরে থেকে সব থেকে প্লেয়ার খেলায়। একাডেমি বেস কম্পিটিশন হলে ইয়ং ট্যালেন্ট আইব, এটাই আমরা লক্ষ্য আর কি। আর ইন্ডিয়া ক্লাব আজকে না, যে 1900 থেকে এইরকমই চলে এসেছে যে সবসময় pioneer in sports, Assam sports. আর ওই দিন আমি শুনছি ইয়র হেমন্ত বিশ্ব শর্মার লেকচার যে ইয়র সময় রামকৃষ্ণ মিশনে ড্রট, বন্যার সময় আইয়া সন্ন্যাসীরা সরকার থেকে হেল্প করছে। ইন্ডিয়া ক্লাবও কিন্তু আপনারা পুরানা ইতিহাস যদি ঘাটুনতে পাইবেন, ইন্ডিয়া ক্লাবও কিন্তু 1920-22-এ যখন ফার্স্ট বার হয়েছে, ইন্ডিয়া ক্লাবে কিন্তু সোশ্যাল ওয়ার্ক তখন করছেও। কাজে ইন্ডিয়া ক্লাবের একটা সবসময় রোল থাকে আর কি, be it cricket or football or table tennis, anything, তারা সবসময় এমন এক্সাম্পল সেট করে যে আদার্স টু ফলো। আমরাও চাইতেছি যে আমরা যে পূর্বসূরীরা যেসব কাজ করে গেছে, এটা ফুটস্টেপটা মানে অনুসরণ করিয়া স্পোর্টসে আগে দিয়ে যেতাম। এটা মানে আমরা পরেও যাতে আইব, তারাও সেম যাতে এটা করে, এটার লেগেই এই টুর্নামেন্টটা করা। আমরা আগে যে প্রেস মিট হয়েছে তখন কইছিলাম যে আমরা মার্চ ফার্স্টের পরে ফার্স্ট ইভেন্ট হইব এটা, তার নেক্সট ইভেন্ট আমরা টেবল টেনিস রাখছি আর কি, চিঠিপত্র হয়ে গেছে, এটা আমি লাস্টে কইয়া রাখি। হ্যাঁ, মোটামুটি আমরা পাই গেছি, এটা পরে কইতাছি আমি। হ্যাঁ, ইন বিটুইন আমরা মার্চও এপ্রিল মাসও মানে এভরি মান্থ আমরা একটা ইভেন্ট রাখার চেষ্টা করি আর কি। যদি it is very difficult, still আমরা চেষ্টা করবো। আমরা বরাক ভ্যালি ব্যাডমিন্টন করার চেষ্টা করবো এপ্রিলের ফার্স্ট উইকে, যদি সম্ভব হয়। এখনো কিছু হয়েছে না, এই মাসটা ফাঁকা আছে। মে মাসেও আমরা টেবল টেনিসটা হওয়ার কথা অল আসাম র্যাঙ্কিং। জুনও আমরা ব্যাডমিন্টনের লিগে ওমর রশিদে দেখছি, তখন কনফার্মেশন পাইছি না। অগাস্টের দিকে আমরা চেস করবো, এটা আগেও কইছি। আচ্ছা, সবচেয়ে বড় কথা যেটা, এটা খুব আনন্দের সঙ্গে জানাইতেছি যে আমরা যে চ্যাম্পিয়ন হইব, চ্যাম্পিয়নশিপ ট্রফিটা আমরা ex president of India Club, ex secretary of India Club and ex player, আর তাইন তো ফুটবল, ক্রিকেট, টেবল টেনিস এটা খেলছেন না, ভার্সেটাইল ট্যালেন্ট, তার নামে আমরা উৎসর্গ করছি। এটা করে আমরা সবাই খুব আনন্দিত, কারণ এই প্রথম তার লাগে আমরা কিছু করলাম আর কি, মানে কিছু করলাম মানে কি, আরো আগেই করা উচিত ছিল, এটা নিয়ে আমরা দুঃখ প্রকাশ করি। আর রানার্স আপটা আমরা সবানন্দ ভট্টাচার্য নামে উৎসর্গ করছি আর কি।
চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন নাম হলো সুজিত দত্তগুপ্ত। হ্যাঁ, আর তো খুশি। হ্যাঁ, আর রানার্স আপটা সবানন্দ ভট্টাচার্যের নামে আমরা উৎসর্গ করছি। বাকি যে প্রাইজ যখন আমরা দেবো, এটাও কোনো কোনো এক্স প্লেয়ারের নামে আমরা দেবো, ওটা ঠিক হয়েছে না, কারণ খুঁজিয়া পাওয়া যেত না কার কার নাম সে সিরিয়াল বেসিসে আমরা করবো এটা। তো এটা করে আমরা আনন্দিত এবং আগামীতেও তারা কন্ট্রিবিউশন, তারা 50 বছর দিছে ইন্ডিয়া ক্লাবে, সুজিত বাবু তো খেলিয়াও দিছুন, আর কর্মকর্তা হিসেবে 50 বছর দিছুন, তাই তারা লিগে আমরা আরো আগে করা উচিত আছে।
এটা আমরা করিয়া আমরা খুব আনন্দ লাভ হইতেছে এবং টেবল টেনিসের সময় আমরা চেষ্টা করবো এইভাবে দেওয়ার আর কি। যারা যারা ক্লাবের লিগে কন্ট্রিবিউশন রাখিয়ে গেছে ওভার the years, তারা যাতে হাইলাইট করা হয়, এটা আমরা করবো আর কি। আর আমরা ম্যান অফ the match থাকবো প্রত্যেক ম্যাচও। আর এক্স ক্রিকেটার যারা ডিস্ট্রিক্টের হয়ে খেলছে, যারা ইন্ডিয়া ক্লাবের হয়ে খেলছে, বালা ক্রিকেটার, তারা দিয়ে কোনো সময় মানে ম্যান অফ the ম্যাচটা দেওয়া হইব আমরা। আর কিছু প্রশ্ন থাকলে আপনারা কই।
সঙ্গে ক্যাশ মানি থাকবো নাকি কোনো?
ক্যাশ মানি আছে, 10,000 rupees cash money আর 5,000।
আমি একটু ব্রিফিং ইন্ডিয়া ক্লাবের 125 বছর উপলক্ষে আমাদের বিভিন্ন টুর্নামেন্ট তথা মানে আমাদের প্রোগ্রাম আমরা আয়োজন করার যে ব্যবস্থা করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো অনূর্ধ্ব 19 একাডেমি ভিত্তিক বরাকভ্যালির ভিত্তিক আমাদের যে টুর্নামেন্ট আমরা করতে যাচ্ছি, আগামী 23 মার্চ থেকে শুরু হতে যাচ্ছে ইন্ডিয়া ক্লাব গ্রাউন্ডে। সর্বমোট 6টি দল এটাতে পার্টিসিপেট করবে। বরাকভ্যালির 6টি একাডেমি, যার মধ্যে হলো এ গ্রুপে আছে India Club Cricket Foundation Centre, Lakshmipur Cricket Academy এবং শ্রীভূমি ক্রিকেট একাডেমি, এবং বি গ্রুপে আছে হাইলাকান্দি ব্লাডমাউথ ক্রিকেট একাডেমি, Silchar।
Lions Club ও শিলচর ভ্যালি ভিউ দ্বারা অত্যন্ত গৌরব ও উৎসাহের সাথে 26তম বিশ্ব কবিতা দিবস Central Senior Secondary School, Park Road, শিলচরে উদযাপিত হয়। এটি ছিল এক বহুভাষিক অনুষ্ঠান, সেখানে বিভিন্ন ভাষাগোষ্ঠীর কবিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রথমেই গাইডিং লাইন সঞ্জীব রায় উপস্থিত দর্শকদের মধ্যে এই মর্যাদাপূর্ণ দিবসের মূল ভাবনা ও তাৎপর্য ব্যাখ্যা করেন, যা 1999 সালে ইউনেস্কো দ্বারা আরম্ভ করা হয়েছিল। বরাক উপত্যকার বিশিষ্ট কবিরা যথাক্রমে হিন্দির জন্য মদন সিংহল ও মধু পারেখ, বাংলার জন্য শ্যামলী ভট্টাচার্য ও পূরবী নাথ, অসমিয়ার জন্য কুসুম কলিতা, ইংরেজির জন্য শিল্পী ভট্টাচার্য, বিষ্ণুপ্রিয়া মণিপুরের জন্য সুপ্রভা রাজকুমারী সিনহা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং তাদের মনোমুগ্ধকর কাব্য পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করেন। যেহেতু এই দিবস উদযাপনের মূল উদ্দেশ্য বহুভাষিক ঐক্য, তাই ক্লাব ভ্যালি ভিউ এই আয়োজন করে। সকল কবিকে সম্মাননা ও সংবর্ধনা দেওয়া হয়। এছাড়া দুই তরুণ কবি সৃষ্টি ভট্টাচার্য ও উপাসনা দে তাদের সুমধুর আবৃত্তির মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেন। তাদের বই উপহার দিয়ে সম্মানিত করা হয়, যাতে যুব সমাজদের মধ্যে বই পড়ার সংস্কৃতি এগিয়ে নেওয়া যায়। পুরো অনুষ্ঠানটি ক্লাব ভ্যালি ভিউর সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায় সঞ্চালনা করেন। ক্লাবের পক্ষ থেকে পুষ্পাবতী রায়, খায়রুল তালুকদার সহ প্রকল্প চেয়ারপারসন প্রশান্ত ভট্টাচার্য উপস্থিত ছিলেন।
অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে সমাজকর্মী সুমিত্রা সিংহল, শিখা ভট্টাচার্য, দীনেশ কাহার, মধুছন্দা দে, রাজা ধর প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি প্রশান্ত ভট্টাচার্যের ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে সমাপ্ত হয়। প্রকল্প চেয়ারপারসন মৃন্ময় রায় সংশ্লিষ্ট সকলকে এই মর্যাদাপূর্ণ বিশ্ব কবিতা দিবসকে সফল করার জন্য ধন্যবাদ জানান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
প্রথমে সঞ্জীব দা এবং পণ্ডিতাদিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। অনেকের সাথে পরিচয় হলো এখানে এসে। আর বিশ্ব কবিতা দিবস আজ বিশেষ দিন আমাদের সবার জন্য, যারা একটু কলম নিয়ে কাজ করি সবার জন্য একটা বিশেষ দিন। এবং 1999 সালে যেভাবে বলেছেন আজকের দিনটি ঠিক করা হয়েছিল। ফাগুন তোমার চিঠি পেলাম, কোকিলের সুরেলা কলতানে ফাগুন আজ তোমার চিঠি পেলাম। মুঠো ভর্তি কৃষ্ণচূড়ায় পেলাম বসন্ত বাতাসের শিহরণ। গোধূলির শান্ত ভাষায় নদী তীরে ঝিঝি পোকার সুরের মূর্ছনায় স্মৃতি বিজড়িত মনকে মনের আবেশে কোথায় যেন হারিয়ে গেলাম। ঠিক তখনই শান্ত সলিল প্রতিবিম্বে ভেসে এলো ফাগুন তোমারই প্রচ্ছায়া। ফুলের সুবাস লাগানো দক্ষিণা বাতাসে হঠাৎ কেঁপে ওঠা নদী তরঙ্গে যেন পাঠালে তুমি আমার কবিতা লেখার আমন্ত্রণ। ধন্যবাদ।
বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসকে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি সুজিত দাস চৌধুরী, বিপ্লব দাস, জয়ন্ত দাস, বিপ্লব চৌধুরী, রতন দাস, লালবাসী দাস, অর্জুন চৌধুরী, শিবু দাস, নেপালচন্দ্র দাস, গিরীন্দ্র দাস, ধীমান দাস সরকার, অরবিন্দ দাস, তাপস দাস, অজিত দাস, প্রাণেশ দাস, অবিনাশ দাস, অঞ্জন চৌধুরী। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। অধ্যাপক ডক্টর ডিকে রাজু আটক, শিলচরের ঘুঙ্গুর আউটপোস্টে হলো মামলা। ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা, উত্তপ্ত শিলচর এনআইটি। তোপখানা জিপিতে দুর্নীতির অভিযোগ খণ্ডন, তদন্ত চাইলেন প্রাক্তন সভাপতি। 23 মার্চ থেকে 29 মার্চ পর্যন্ত শিলচর ইন্ডিয়া ক্লাবের 125 বছর পূর্তি উপলক্ষে হতে চলেছে ইন্টার একাডেমি অনূর্ধ্ব 19 ক্রিকেট টুর্নামেন্ট।
এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।